কারোর সুখ শান্তি, কল্যাণ, ভালো কোনো কিছু সহ্য করতে না পারার নামই হচ্ছে হিংসা। এই হিংসা হচ্ছে মানব চরিত্রের একটা নিকৃষ্টতম দিক। এটা একটা মানব চরিত্রের কু অভ্যাস যা উক্ত মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। একজন হিংসুক শুধু তার নিজেরই ক্ষতি করে না, সে অন্যেরও ক্ষতি করে। যার হিংসা করলো তারও ক্ষতি করে। একজন হিংসুক তার নিজের নাক কেটে অন্যের ক্ষতি করে, অর্থাৎ নিজের অনিষ্ট করে হলেও সে অন্যের ক্ষতি করবে। এটা হচ্ছে হিংসুকের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য, আশ্রয় চাওয়ার জন্য শিখিয়ে দিয়েছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ। সূরা ফালাকের 5 নম্বর আয়াতে বলছেন যে আমি আশ্রয় চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। একজন হিংসুকের হিংসা তার ঈমান এবং তার নেক আমলকে তেমনিভাবে পুড়িয়ে ছারখার করে দেয়, যেমনিভাবে পুড়িয়ে ছারখার করে দেয় আগুন একটা কাঠের খণ্ডকে। হিংসা হচ্ছে তেমনই ধ্বংসাত্মক একটা খারাপ এবং কুঅভ্যাস। এই হিংসা হচ্ছে পতনের মূল। একজন হিংসুক ব্যক্তি কখনো আত্মতুষ্টি, আত্মতৃপ্তি লাভ করে না, কারণ তার মধ্যে কোনো সন্তুষ্টি থাকে না। সে অন্যের কল্যাণ দেখলেই তার মনে হিংসার উদয় হয়, অন্যের তার চেয়ে ভালো অবস্থান দেখলেই হিংসার উদয় হয়। তাহলে কিভাবে তার মধ্যে আত্মতুষ্টি, আত্মতৃপ্তি আসবে? যদিও সে ভালো অবস্থানে থাকে সমাজে, তার অবস্থান ভালো থাকে, সবকিছু ভালো, কিন্তু সে যদি শুধু লক্ষ্য করে যে তার প্রতিবেশী, তার ভাই, তার বোন, তার বন্ধু তার চেয়ে ভালো পজিশনে আছে, তাহলেই শেষ, তাহলেই তার মধ্যে অসন্তুষ্টি তৈরি হয়ে যায়। এটাই হচ্ছে হিংসা। হিংসার জন্য নিজের অভাব অনটনের প্রয়োজন হয় না। হিংসার জন্য নিজের অবস্থান থেকে অন্যের অবস্থানটা ভালো হইলেই হিংসার তৈরি হয়। এই হিংসা মানুষকে ধ্বংস করে দেয় দুই দিক থেকে। এই হিংসার কারণে প্রথম হত্যাকাণ্ড হয়েছিল। যখন হাবিল এবং কাবিল আল্লাহর কাছে, আল্লাহর জন্য কুরবানি করেছিল, হাবিলের কুরবানি কবুল হয়েছিল, কাবিলের কুরবানি কবুল হয় নাই। তখন কাবিল হিংসাত্মক হয়ে এবং রাগান্বিত হয়ে ক্রোধে হাবিলকে হত্যা করার হুমকি দিয়েছিল এবং পরবর্তীতে হাবিলকে হত্যাও করেছিল। এটা শুধু হিংসা আর ক্রোধ, যার কারণে মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল।
এতে করে হিংসুক যেমন তার ভাইকে হত্যা করলো, তদ্রূপ সেও জালেম হয়ে গেল, সেও ক্ষতিগ্রস্ত হয়ে গেল আখেরাতে। তাহলে হিংসুক শুধু অন্যের ক্ষতি করে তা নয়, হিংসুক তার নিজেরও ক্ষতি করে। একজন ব্যক্তির মধ্যে হিংসা এবং ঈমান একসাথে থাকতে পারে না। সূরা নিসার 54 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এরা কি শুধু মানুষের প্রতি এই জন্য হিংসা করে যে আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ নিয়ামত দান করেছেন? তাহলে দেখা গেল যে অন্যের কল্যাণ, অন্যের মঙ্গল দেখলেই তাদের হিংসা। হিংসা হচ্ছে এমনই একটা মারাত্মক ব্যাধি যা পারিবারিক জীবন থেকে শুরু করে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত সবকিছুকে ধ্বংস করে দেয়। হিংসুক একদিকে যেমন নিজের ক্ষতি করে, তেমনি অন্যের ক্ষতি সাধন করে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পরস্পর হিংসা করো না, বিদ্বেষ করো না, সম্পর্ক ছিন্ন করো না, তোমরা আল্লাহর বান্দা হয়ে থাকো, তোমরা পরস্পর ভাই হয়ে থাকো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 120 নম্বর আয়াতে বলেন, মুনাফিকের যে কতগুলো বৈশিষ্ট্য, তারা যখন অন্যের কল্যাণ দেখতে পায় তখন তারা মনের মধ্যে অশান্তি ফিল করে, অসন্তুষ্ট হয়। আর যখন তারা অন্যের অকল্যাণ দেখতে পায় তখন তারা আনন্দিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা সেইভাবেই মানুষের নেক আমলগুলোকে, তার ইমানকে পুড়িয়ে ছারখার করে দেয়, যেভাবে আগুন একটা কাঠের খণ্ডকে পুড়িয়ে ছারখার করে দেয়। অন্যত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মাঝে অর্থাৎ মানুষের মাঝে ততক্ষণ পর্যন্ত কল্যাণ থাকবে, মানুষের মাঝে ততক্ষণ পর্যন্ত কল্যাণ থাকবে যতক্ষণ পর্যন্ত তার মধ্যে হিংসা থাকবে না। তাহলে হিংসা এবং কল্যাণ দুইটা বৈরী। যদি হিংসা থাকে কল্যাণ থাকবে না। একজন মুসলমান আরেকজন মুসলিমের ভাই, তারা তাকে জুলুম করবে না, লজ্জিত করবে না, নিকৃষ্টভাবে নিবে না। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকওয়া এইখানে, তাকওয়া এইখানে, তাকওয়া এইখানে, এই বলে নিজের বুকের দিকে তিনবার নির্দেশ করলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হিংসুকের হিংসা থেকে, হিংসুকের হিংসার অনিষ্ট থেকে এবং নিজেও যেন এই হিংসার শিকার না হয়, নিজে হিংসা না করি, সেই অনিষ্ট থেকে রক্ষা করুক। আমিন।